আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমরা পরীক্ষা দিয়ে অনেক মেজাজ ফুরফুরে মেজাজে রয়েছো, কারণ আজকের যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষায় কিন্তু বিগত সালের সকল প্রশ্নগুলোই চলে এসেছে। হ্যাঁ, কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে এখানে কিন্তু যে তোমাদের বিগত যে দু হাজার একুশ সালের প্রশ্ন থেকে একটা প্রশ্ন গণিত বিভাগের যে কোনো প্রশ্ন আসেনি। তাহলে তোমাদের যে পরবর্তীতে যে পরীক্ষাটি রয়েছে রুটিন অনুযায়ী আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তোমাদের যে রুটিনটি রয়েছে, সো এই রুটিনে তোমাদের যে সাতাশ তারিখে পরীক্ষা রয়েছে, যাদের বাংলা ডিপার্টমেন্ট, ইংরেজি ডিপার্টমেন্ট, আরবি, সংস্কৃত, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ইসলাম শিক্ষা, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, ভূগোল, পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পরিসংখ্যান, গণিত, পরিবেশ রসায়ন এবং সঙ্গীত যারা রয়েছে এই ডিপার্টমেন্টে রয়েছে, তোমরা এখন এই পরীক্ষার জন্য প্রস্তুতি কোন কোন প্রশ্নগুলো তোমাদের এখন পড়া জরুরি, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিব, কারণ তাহলে তোমাদের বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সো আজকের যে পরীক্ষা ছিল, আমি এখানে যে প্রেডিকশনটা করেছিলাম যে এখান থেকে তোমাদের বিগত সালের প্রশ্নগুলো পড়লে কিন্তু এনাফ। এখন তোমরা কোন প্রশ্নগুলোর উপরে জোর দিবে, ঠিক আছে? যদি আমরা একটু দেখার চেষ্টা করি, আজকে যে প্রশ্ন পরীক্ষার প্রশ্নটা হয়েছে, আমরা এখানে গণিত বিভাগের প্রশ্নটা দেখতেছি। তোমরা যে যে ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা রয়েছে তোমাদের সেই ডিপার্টমেন্টের কিন্তু প্রশ্নগুলো তোমাদেরকে দেখতে হবে। সো ঠিক আছে, সেই ধারাবাহিকতা একটু যদি খেয়াল করো, এখানে যে আমরা সাজেশনগুলো প্রশ্নগুলো করেছিলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি বিগত আঠারো উনিশ বিশ একুশ এই চারটা সাল, আঠারো উনিশ বিশ একুশ এই চারটা সাল থেকে মোটামুটি সকল প্রশ্নগুলো কিন্তু চলে এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার থেকে, ঠিক আছে? তাই তোমরা কি করবে, এই বিগত এই চারটা বছরের যে পরীক্ষার প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা বেশি করে সলভ করবে। এর মধ্যে হচ্ছে তোমরা আঠারো উনিশ বিশ একুশ এর মধ্যে আবার বিগত সালগুলোকে তোমরা বেশি কিন্তু জোর দিয়ে পড়বে, কারণ এগুলো পড়লে মোটামুটি তোমাদের কিন্তু কমন হয়ে যাবে, মোটামুটি তোমাদের আশি পার্সেন্ট মার্ক কিন্তু কমন হয়ে যাবে এই প্রশ্নগুলো করলে। তোমাদের যে সাতাশ তারিখের পরীক্ষা রয়েছে এখান থেকে অনায়াসে কমন পাবে, ঠিক আছে? তাই এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে শুধুমাত্র তোমরা এখন বোর্ড প্রশ্নগুলো পড়তে থাকো। আর কারণ বোর্ড প্রশ্নের বিকল্প কিন্তু নাই, কারণ যেহেতু বোর্ড প্রশ্ন থেকে রিপিট চলে আসতেছে, তাই তোমাদের বেশি বেশি করে বোর্ড প্রশ্নগুলো কিন্তু সলভ করতে হবে, ঠিক আছে? আর এরকম ইনফরমেশন আপডেট আকারে যে সাজেশনমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো তোমাদের আর বারবার আসতে থাকবে। তো অবশ্যই তোমরা বিগত চারটা বছরের শুধুমাত্র প্রশ্নগুলো পড়ো, আর কোনো কিছু পড়তে হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ইনফরমেশনগুলো শেয়ার করলাম। পরবর্তীতে তোমাদের আরও পরীক্ষার যে আপডেটগুলো থাকবে সবগুলো আমি কিন্তু জানিয়ে দিব। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।